ইংরেজিতে কথা বলা বেশ কঠিন একটা কাজ মনে হয়, তাই না? কিন্তু কি হবে যদি এই পুরো বিষয়টাকে আমরা একদম সহজ কয়েকটা ধাপে ভেঙে ফেলি? চলুন, আজ আমরা ঠিক সেই পথটাই খুঁজে বের করার চেষ্টা করি।
আমাদের আজকের এই পুরো আলোচনার অনুপ্রেরণা কিন্তু এসেছে খুব সাধারণ এই অনুরোধটা থেকে। দেখুন, কোনো জটিলতা নেই, কি সহজ আর স্পষ্ট একটা লক্ষ্য: ইংরেজি বলা শেখানোর জন্য একটা স্টেপ বাই স্টেপ প্রসেস তৈরি করা। আর এটাই হবে আমাদের গাইড।
তো আসল প্রশ্নটা হলো, এই যে সহজ প্রক্রিয়ার কথা বলছি, সেটা আসলে দেখতে কেমন হবে? কিভাবে আমরা কথা বলা শেখার মতো একটা বড় বিষয়কে কয়েকটা ছোট ছোট ম্যানেজ করা যায় এমন ধাপে ভাগ করতে পারি? চলুন একটু গভীরে যাওয়া যাক।
সবার আগে আমাদের মাইন্ডসেটটা ঠিক করতে হবে। এটাকে কোনো কঠিন পরীক্ষা হিসাবে দেখলে চলবে না, বরং ভাবতে হবে এটা একটা জার্নি, একটা নতুন কিছু শেখার অভিযান, যার সামনে একটা পরিষ্কার রাস্তা আছে। প্রতিটি ধাপ আমাদের আত্মবিশ্বাস বাড়াবে আর লক্ষ্যের আরও কাছে নিয়ে যাবে।
ব্যাপারটা বোঝার জন্য চলুন আমরা একটা বাড়ি বানানোর কথা ভাবি। যে কোনো বাড়ি বানাতে গেলে কি লাগে? প্রথমে একটা মজবুত ভিত্তি, তাই না? তারপর সেই ভিত্তির ওপর ইট গেঁথে দেয়াল তুলতে হয়। আর সবশেষে সবকিছুকে জুড়ে দিয়ে একটা সম্পূর্ণ কাঠামো তৈরি করতে হয়। ভাষা শেখার প্রক্রিয়াটাও কিন্তু একদম একই রকম।
তো যেমনটা বললাম, যে কোনো মজবুত কাঠামোর শুরুটা হয় একটা শক্ত ভিত্তি দিয়ে। আর ইংরেজিতে কথা বলার ক্ষেত্রে সেই ভিত্তিটা আর কিচ্ছু না, সেটা হলো মনোযোগ দিয়ে শোনা এবং শুনে বোঝা। মানে বলার আগে আমাদের কানকে সেই ভাষার জন্য তৈরি করে নিতে হবে।
এই প্রথম ধাপের সবচেয়ে জরুরি স্কিলটার নাম হচ্ছে অ্যাক্টিভ লিসেনিং বা সক্রিয় শ্রবণ। এর মানে কিন্তু শুধু কানে শব্দ আসা নয়, এর মানে হল যে কথাটা বলা হচ্ছে তার অর্থ, তার পেছনের প্রসঙ্গ এবং শব্দগুলোর উচ্চারণ, এই সব কিছুকে মন দিয়ে বোঝা। এটাই হলো আসল ফাউন্ডেশন।
এখন প্রশ্ন হল, এই ভিত্তিটা বানাবেন কিভাবে? খুব সহজ কিছু উপায় আছে। যেমন ধরুন, পডকাস্ট বা ইংরেজি গান শুনতে পারেন, সিনেমা দেখতে পারেন। মূল লক্ষ্যটা হল ভাষার যে একটা স্বাভাবিক ছন্দ বা রিদম আছে, সেটার সাথে পরিচিত হওয়া। শব্দগুলো কিভাবে একসাথে জুড়ে গিয়ে একটা মানে তৈরি করছে, সেদিকে মনোযোগ দেওয়া।
আচ্ছা, ভিত্তি তো মজবুত হলো, এবার কি? এবার হচ্ছে গাঁথুনি শুরু করার পালা। মানে এই ধাপে আমরা শুধু শুনব না, এবার আমরা সক্রিয়ভাবে কিছু তৈরি করার চেষ্টা করব। একদম ছোট ছোট করে শুরু করে ধীরে ধীরে আমরা বড় কাঠামো বানাব।
এই স্লাইডটা দেখুন, কি দারুণভাবে ব্যাপারটা বোঝানো হয়েছে। আমরা শুধু একটা শব্দ, যেমন ওয়াটার, শেখা থেকে এগিয়ে যাব, গিয়ে সেটাকে একটা পুরো কার্যকরী বাক্যে, যেমন "May I have some water?" পরিণত করব। এই যে শব্দ থেকে বাক্যে যাওয়া, এটাই হলো দ্বিতীয় ধাপ।
আর এখানেই সবচেয়ে জরুরি কথাটা মনে রাখতে হবে। এই পর্যায়ে আমাদের লক্ষ্য কিন্তু একদম নিখুঁত, পারফেক্ট ইংরেজিতে কথা বলা নয়। আমাদের লক্ষ্য হল মনের ভাবটা প্রকাশ করা। ভুল হবেই, আর ভুল করাটা শেখারই একটা অংশ। সুতরাং ভুল করতে একদম ভয় পেলে চলবে না।
তো এই ধাপটা প্র্যাকটিস করবেন কিভাবে? কয়েকটা আইডিয়া দিচ্ছি। সিনেমা বা কোনো শোতে যে সহজ বাক্যগুলো শুনছেন, সেগুলো বলার চেষ্টা করুন। আপনার আশেপাশে যা দেখছেন, একটা চেয়ার, একটা টেবিল, সেগুলোকে ইংরেজিতে বর্ণনা করার চেষ্টা করুন। একদম সহজ সরল বাক্যের প্যাটার্ন ব্যবহার করে অনুশীলন চালিয়ে যান। বেশ, আমাদের ভিত্তি তৈরি, গাঁথুনির জন্য ইট বা শব্দ বাক্যও হাতে। এখন ফাইনাল কাজটা বাকি, সবকিছুকে জুড়ে দেওয়া। মানে আমরা যে বাক্যগুলো তৈরি করতে শিখেছি সেগুলোকে তাদের আসল উদ্দেশ্যে ব্যবহার করা। আর সেই উদ্দেশ্যটা হলো অন্যদের সাথে সংযোগ স্থাপন করা, মানে কথা বলা। এই ধাপের আসল লক্ষ্য হল ফ্লুয়েন্সি বা স্বাচ্ছন্দ্য অর্জন করা। এখন ফ্লুয়েন্সি মানে কিন্তু একদম পারফেক্ট গ্রামার দিয়ে কথা বলা নয়, একদমই না। এর আসল মানে হল নিজের ভাবনাগুলোকে না আটকে সাবলীলভাবে আর আত্মবিশ্বাসের সাথে অন্যের কাছে পৌঁছে দেওয়া।
দেখুন, কথা বলতে বলতেই কিন্তু উন্নতিটা হয়। এটা একটা চক্রের মতো কাজ করে। প্রথমে বলার চেষ্টা করতে হবে, তারপর হয়তো কেউ একজন ভুলটা ধরিয়ে দেবে বা আপনি নিজেই বুঝতে পারবেন। সেই অনুযায়ী নিজেকে একটু শুধরে নিয়ে আবার বলার চেষ্টা করতে হবে। এই চক্রটা চলতেই থাকবে।
তবে হ্যাঁ, একটা কথা কিন্তু বলতেই হবে। এই ধাপটার জন্য সবচেয়ে বেশি যেটা দরকার তা হলো এমন একটা নিরাপদ পরিবেশ খুঁজে বের করা, যেখানে কোনো লজ্জা বা ভয় ছাড়াই কথা বলার অনুশীলন করা যায়। সেটা হতে পারে কোনো বন্ধু, কোনো শিক্ষক বা কোনো ল্যাঙ্গুয়েজ পার্টনারের সাথে। তাহলে এই হলো আমাদের পুরো প্রক্রিয়াটা। কিন্তু একটা জিনিস মাথায় রাখা খুব দরকার, ভাষা শেখাটা কিন্তু কোনো ফিনিশ লাইন নয়, এটা একটা কন্টিনিউয়াস জার্নি। সবসময় নতুন কিছু শেখার এবং নিজেকে আরও একটু ভালো করার সুযোগ থেকেই যায়। এই স্লাইডটা দেখুন, পুরো তিন ধাপের প্রক্রিয়াটা এক নজরে এখানে দেয়া আছে। প্রথম ধাপ ভিত্তি, যার ফোকাস হল শুনে বোঝা আর মূল কাজ হল অ্যাক্টিভ লিসনিং। দ্বিতীয় ধাপ গাঁথনির উপকরণ, যেখানে ফোকাস হল বলা আর কাজ হল বাক্য অনুশীলন। আর সবশেষে তৃতীয় ধাপ সংযোগ স্থাপন, যেখানে ফোকাস হল ইন্টারঅ্যাকশন আর মূল কাজ হল কথোপকথন।
তো এই যে পুরো প্রক্রিয়াটা, এটা আসলে একটা ম্যাপের মতো। এটা পথটা দেখিয়ে দেয়, কিন্তু আসল যাত্রাটা কিন্তু নিজেকেই করতে হবে। আর এই যাত্রাটা হলো একটা অসাধারণ আর চলমান অভিযান, যেখানে শেখার কোনো শেষ নেই।
শেষ করার আগে চলুন একটা প্রশ্ন নিয়ে ভাবা যাক। একটা কথোপকথন শুরু করার জন্য প্রথম আর সবচেয়ে জরুরি পদক্ষেপটা কি হতে পারে? উত্তরটা হয়তো খুব সহজ, আর সেটাই হতে পারে আপনার এই অসাধারণ যাত্রার প্রথম পদক্ষেপ।